গুড ইভিনিং ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে একটু জায়গাটা চেঞ্জ করলাম ভিডিও করার জন্য, আর একটু সময়টা ওইদিক ওদিক হলো, তো যাই হোক ব্যস্ত ছিলাম ওদিকে। তো ওয়াইটির কন্ট্রোভার্সি জোনে আমাদের মেন হিরোইন যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, মেন হিরোইন, মানে মেন হিরোইন বলবো না, তবে হ্যাঁ পুরোনো যুগের হিরোইন বলতে গেলে তাকেই প্রথম সারিতে রাখতে হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে তাকে, সেই আমার আজকের কন্টেন্ট। তো পুরোনো যুগের হিরোইন বলি, কারণ এখন তো ভেরি রিসেন্ট হাজার একজন এসে গেছে, তারা সব কিছু প্লে করছে, সুতরাং সেটা যাই হোক, এখন একজন মেইন হিরোইন আর নেই, হাজার জন এসে গেছে। কিন্তু তখনকার দিনে, মানে বিগত কিছু বছর আগের দিনে মেন হিরোইন ছিল, নাম করলেই বুঝতে পারবে, কন্টেন্ট যখন বানিয়েছি তখন তো নাম তো নিতেই হবে বন্ধুরা। তো আজকে আমি কন্টেন্ট করলাম আমাদের ডাস্টবিনকে। আমার নয় ডাস্টবিন বলে বলে এমন একটা অভ্যাস করে ফেলেছি না, বলে না লোকে বাজে অভ্যাসটা কিছুতেই যায় না, কিন্তু কিছু খারাপ অভ্যাস, মানে সরি বাজে আর খারাপ তো একই, তো ভালো অভ্যাস রপ্ত করতে মানুষের অনেক সময় লাগে, কিন্তু যখন রপ্ত হয়ে যায় সেটা কিন্তু রন্ধ্রে রন্ধ্রে গেঁথে যায়। তেমনি আমার খারাপ অভ্যাসটা রপ্ত করতে বেশ কিছুটা সময় লেগেছে। একটা মানুষকে ডাস্টবিন বলবো, কেন বলবো, কিসের জন্য বলবো, তারপরে ভিডিও দেখতে শুরু করলাম, শুরু করলাম, শুরু করলাম, শুরু করলাম, করে তারপর কন্ট্রোভার্সি ক্রিয়েটার হলাম। তো সেই জায়গায় দাঁড়িয়ে আস্তে আস্তে মনে হলো যে একে যা দেখছি একে ডাস্টবিন বললে মনে হয় সব থেকে ভালো লাগে। তবুও একটুখানি মধ্যে মধ্যে মনে হয় না শুধু ডাস্টবিন বলবো ভালো লাগছে না, একটু জলহস্তিও বলি। আর কিমা, কিমা তো আছেই, কিমা নামটা তো আছে, কিন্তু আমার নিজস্ব একটা কিছু নামটাম থাক, সবার নাম ধার করে বললে আমার কি অস্তিত্ব থাকে ভাই। আমি সেই জন্য নিজের যে নামগুলো পছন্দ করেছি, এই ট্রাইপডটা না বহুদিন ধরে তোমাদের বলছি, তোমরাও অস্থির হয়ে যাবে। যাই হোক আর বলবো না, যা ট্রাইপড আছে তাই দিয়ে কাজ চালাবো। যতদিন না ইউটিউব থেকে আমি ইনকাম করতে পারছি ততদিন ভাঙা চোরা লোহা বেঁধে দড়ি হাতা খুন্তি বেঁধে বেঁধে আমি এটাকে কাজ করব। তো যাই হোক বন্ধুরা, ফিরে আসি কন্টেন্টে। তো ডাস্টবিনই বলি, আর কি করা যাবে, ভালোবাসি যখন নামটা বলতে ডাস্টবিনই বললাম। ও কিছু মাইন্ড করবে না, ও জানে যে এর দ্বারা কোনো ক্ষতি হবার নয়, আর এরও আমি ক্ষতি করব না, ও আমাদের আন্ডারস্ট্যান্ডিং আছে ব্যাপারটায়। তো যাই হোক, তো বলি ডাস্টবিন এত দুঃখ কেন পাচ্ছে বলো তো? ডাস্টবিনের সেই হাইফাই লেভেলের ভিডিও কোথায় গেল, হাইরে গেল না কি কি জানি। মানে ওই ভিডিওগুলো দেখতে পাচ্ছি না বলে না বেশ আমিও ডাস্টবিন যেরকম কষ্ট পাচ্ছে, একদম শেষ হয়ে যাচ্ছে, কিচ্ছু বলতে পারছে না, কিচ্ছু বলতে, ওর ভেতরে অনেক কিছু আছে কিন্তু ও কিচ্ছু বলতেই পারছে না। বোঝাতে পারলাম? ও মানে কি বলবো, অনেক জার্ম আছে, জার্ম, এগুলোকে জার্ম বলে বন্ধুরা, অনেক কিছু আছে মানে জার্ম। কন্ট্রোভার্সি জোনটা তো পলিউশন ছড়াবার একটা জায়গা, তো এটা হচ্ছে জার্ম, জার্ম অনেক জার্ম আছে, সেগুলো বাইরে প্রকাশ করতে পারছে না, কারণ প্রকাশ করলে ওর ওপরেই বর্তাবে, যার জন্যে ও বার করতে পারছে না, ভীষণ দুঃখ পাচ্ছে। আর কিসের জন্য? টিনুকে নিয়ে, টিনুকে নিয়ে ভীষণ দুঃখ পাচ্ছে। কারণ টিনু তো দেখেছো, ও যখন my village life Tina করতো তখন টিনু সত্যি ভালো লাগতো। আমি তো টিনুর পক্ষ নিয়েই কন্ট্রোভার্সি করি, সুতরাং টিনুকে তো দেখো যা দেখবো তাই ভালো বলবো, এরকম অন্ধ সাপোর্টার ভাই আমি জিন্দগিতে হতে পারিনি, আর মনে হয় আশা করবো হওয়া উচিতও নয় কাউরির ক্ষেত্রে, কাউরির ক্ষেত্রে না, কারণ মানুষ মাত্রই ভুল হয়। তাহলে সেই ভুলগুলো দেখে আমি কি করে চুপ করে থাকবো? তাহলে তো এটা আমারও তো ভুল হয়ে যাবে, তাই না? সেই জন্য ওই সব জায়গায় আমি যাব না, পৌঁছাবার চেষ্টা করব না। আমি যা দেখবো ভিডিও টু ভিডিও করার চেষ্টা করি। হ্যাঁ, ভিডিও টু ভিডিও করলে সবটা বোঝা যায় না, ওই জন্য আগে পরে কিছু সবার ক্ষেত্রে আমি দেখে নিয়ে যদি মনে করি এটা আজকে কন্টেন্ট করব তখন। আদার্স আমার তো সময়ই নেই ভাই, এই যে লাইভ করছি কি করে যে লাইভ করে সবাই বসে, দেখো কেউ আসছে না, একা একা ফাঁকা মাঠে বসে আছি, তারপর ঘন্টার পর ঘন্টা এদিকে এত কাজ পড়ে আছে, ওদিকে রাত্রি হয়ে গেলে ওদের খেতে দিতে হবে, স্বাভাবিক একটা টাইম মতন মধ্যে সব কিছু সারতে হবে, মানে খাজা খিচুড়ি, তার মধ্যে আবার কি বলতো, আমার আবার রাত্রিরে ছাতে কাপড় মেলি, সেগুলো সব পড়ে আছে, ছেলে ওপরে রেখে এসছি, এইবার মেলবো, যেহেতু ছাদ পুরো ঘেরা ঘরের মতন, গিয়ে মেলবো। তো যাই হোক, ফিরে আসি। কিমার এত দুঃখ, ও টিনুকে নিয়ে বলছে, টিনু যখন my village life টিনাতে ছিল মানে করতো, তখন ওকে দেখে ভালো লাগতো। হ্যাঁ অবশ্যই ভালো লাগতো, মেয়েটাকে দেখেই তো আকৃষ্ট হয়েছিলাম যে বা কি সুন্দর গ্রামের সিন সিনারি দেখাচ্ছে, আমাদের শহরে তো এরকম পাই না, ওই অট্টগোল গায়ে গায়ে বাড়ি, কি সুন্দর, আমি খুব দেখতাম এবং আমরা তিনজনেই খুব দেখতাম। তারপরে হঠাৎ এই কেওড়া কিচেনটা হলো, হওয়ার পর থেকে যে কেওড়া কিচেনের পরে যে ফলাফল সবাই দেখতে পাচ্ছ। তো যাই হোক, এবার এখনকার টিনু আর তখনকার টিনুর মধ্যে আকাশ পাতাল তফাৎ, 100 বার চেহারায় মানসিকতায় তফাৎ। এবার দেখো বন্ধুরা, কিমার যদি টিনুকে নিয়ে এত চিন্তা হয়, তাহলে বাড়তি চিন্তা করে করে তো কিমার জীবনটা ধ্বংস হয়ে যাচ্ছে। তাহলে ভাবো, চিন্তা মানে ডাস্টবিনের জীবনটা ধ্বংস হয়ে যাচ্ছে। ও চুপটি করে বসে আছে, আহারে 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 ডাস্টবিন, তোর এই দশা দেখে না দেখ টিনুর <coughs> সরি টিনুর ছেলে মানুষ, ও ঠিক ম্যানেজ করে নেবে, বুঝতে পারছিস তো? তোর সন্তানের বয়সী ও ঠিক ম্যানেজ করে নেবে ওদিক ওদিক, কারণ বহুত আঘাত তো পেয়েছে না, সে ভালোভাবেই হোক মন্দভাবেই হোক কীভাবে হোক সেটা নিয়ে আলোচ্য বিষয় এখনকার কন্টেন্টে নয়, কিন্তু ও ম্যানেজ করে নেবে। তোর কি হাল হচ্ছে ভাই? হ্যাঁ, মোটা নিয়ে কিছু বলবো না, তুই বলবি কোথা থেকে মোটা নিয়ে? তুই মোটা নিয়ে বলবি কোথা থেকে? তুই তো নিজেও ওর থেকে বেশি মোটা, তুই তো জানিস। দেখ ওরা ছেলে মানুষ, মোটা কাউরির এত হওয়া ভালো না, কাউরির না, কিন্তু ওদের গঠনটাই দেখছো, দাদা মোটা, বাবা মোটা, মাও ভালো চেহারা আছে, শুধু বৌদিটাই ফড়িংয়ের মতন ঘুরে ফিরে বেড়াচ্ছে, সেও হয়ে যাবে। ওখানে যখন এসছে ঠিকঠাক আছে, হয়ে যাবে। আর টিনু তো চেহারা ভালো হয়ে গেছে, ওদের গঠনেই আছে ওই রকম। কিন্তু তোর তো এই বয়সে তোকে ভীষণভাবে চেক করতে হবে, ভীষণভাবে কন্ট্রোল করতে হবে, নাহলে হাজার একটা অসুখ ধরে যাবে। বলতে পারছি? তুই ওর ভালো পরে ভাবিস, নিজের ভালো আগে ভাব। তোর নিজেকে আগে দেখ যে তোর কি হয়ে গেছে। আর শরীর খারাপ এইভাবে হতে থাকলে দিন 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 শরীর খারাপ থেকে মনে এফেক্ট পড়ে, যার জন্যই আবার মন খারাপ হতে থাকলে দিন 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 শরীরে এফেক্ট পড়ে। তা তোর তো দুটোই হয়েছে, যার জন্যই তুই ঝিমিয়ে ঝিমিয়ে আছিস, বুঝতে পারছিস? সেই ডাস্টবিন এই ডাস্টবিন, আকাশ জমিন আসমান কি ফারাক হ্যায়, বুঝতে পারলাম? জমিন আসমান কি ফারাক হ্যায়। তো যাই হোক, ডাস্টবিন কিছুদিন থাক না এরকম, দেখ না দেখ না চারিদিকটা একটু দেখ। অতিরিক্ত তো বলছিলি, সবার পিন্ডি চটকাচ্ছিলি প্রত্যেকটা ক্রিয়েটারের, তোর মতে মিল না হলে তুই এদিক ওদিক সেটিং করিস, হুমকি চুমকি দিয়ে রাখিস, বলিস এই ভিডিও করবে, ওকে নিয়ে ভিডিও নামিয়ে ফেলে, সব তো সব বুঝতে পেরে গেছি, সব বোঝা গেছে, নামিয়ে ফেল। যেই তোর মনের মতো হয় না, তৎক্ষণাৎ ক্যামেরা অন করে ভিডিও করতে বসে যাস এবং তৎক্ষণাৎ তার পিন্ডি চটকাতে বসে যাস। আর কি করিস, ভিউয়ার্সদের কিভাবে কি বলবো কনভিন্স করবি, এই পাওয়ারটা তো সব থেকে ওয়াইটি কন্ট্রোভার্সির জন্য না সব থেকে কনভিন্স পাওয়ার ডাস্টবিনে সব থেকে বেশি, তোর সব থেকে বেশি। ওই জন্য বলছি কটা দিন একটু রেস্ট নে। যাই হোক, বয়সটা তো হচ্ছে, আর টিনু তো ছেলে মানুষ, ওদের আর ভাঙা গড়া ওটা পড়া থাকবে, সে তা শিখতে শিখতে তারপরে দেখবে আমাদের যখন বয়স আসবে দেখবে একটা শক্তপোক্ত মানুষ হয়ে গেছে। তাই যাই হোক, বোঝাতে পারলাম, এত দুঃখ করিস না, এত দুঃখ করিস না ওকে নিয়ে, ওর ভালো মন্দ বিচার করার লোক আছে, তুই তোর নিজের ভালো ভাব। এত খারাপ লাগছে না তোকে দেখে, কি বলবো, তুই এরকম চুপ করে বসে আছিস, মনের দুঃখে আমি ভিডিও করতে পারছি না, আমার কত কথা জমে আছে, ভাবছি বলবো কি বলবো না, বলবো কি বলবো না।
দেখ, আগে ডিসিশন নিয়ে বলবি কি বলবি না, তারপরে এসব কথাগুলো বল। যদি দেখিস বললে তোর আরও গেরো বাড়ছে, তাহলে না বলাই ভালো। আর যদি দেখিস বললে তোর গেরো হালকা হচ্ছে, তুই ভাব তোর মঙ্গল হচ্ছে, তাহলে বলবি। তুই তো লোকের ক্ষতি করতে ভালোবাসিস, করবি, কি আসে যায় তাতে তোর? তো যাই হোক, চিন্তা ভাবনা কর। ডাস্টবিনকে দেখে সত্যি বন্ধুরা ভীষণ খারাপ লাগছে, ভীষণ, মানে নেওয়া যাচ্ছে না। এইরকম একটা ফুলান দেবীকে এইভাবে ঝুলান দেবী হয়ে গেছে, অসুবিধা হচ্ছে রীতে, অসুবিধা হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জায়গাটা একটু চেঞ্জ করলাম, একই ঘর একই ঘর একই ঘর চেঞ্জ করলাম। আর পাশে থেকো, অবশ্যই পাশে থেকো। আর রাত্রি হয়ে গেছে, good night, tata. Good evening friends, সবাই কেমন আছেন? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে একটু জায়গাটা চেঞ্জ করলাম ভিডিও করার জন্য, আর একটু সময়টা ওইদিক ওদিক হলো। তো যাই হোক, ব্যস্ত ছিলাম ওদিকে। তো ওয়াইটির কন্ট্রোভার্সি জোনে আমাদের মেন হিরোইন যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, মেন হিরোইন, মানে মেন হিরোইন বলবো না, তবে হ্যাঁ পুরনো যুগের হিরোইন বলতে গেলে তাকেই প্রথম সারিতে রাখতে হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে তাকে, সেই আমার আজকের কন্টেন্ট। তো পুরনো যুগের হিরোইন বলি, কারণ এখন তো ভেরি রিসেন্ট হাজার একজন এসে গেছে, তারা সব কিছু প্লে করছে, সুতরাং সেটা যাই হোক, এখন একজন মেইন হিরোইন আর নেই, হাজার জন এসে গেছে। কিন্তু তখনকার দিনে, মানে বিগত কিছু বছর আগের দিনে মেন হিরোইন ছিল, নাম করলেই বুঝতে পারবে, কন্টেন্ট যখন বানিয়েছি তখন তো নাম তো নিতেই হবে বন্ধুরা। তো আজকে আমি কন্টেন্ট করলাম আমাদের ডাস্টবিনকে। আমার নয় ডাস্টবিন বলে বলে এমন একটা অভ্যাস করে ফেলেছি না, বলে না লোকে বাজে অভ্যাসটা কিছুতেই যায় না, কিন্তু কিছু খারাপ অভ্যাস, মানে সরি বাজে আর খারাপ তো একই, তো ভালো অভ্যাস রপ্ত করতে মানুষের অনেক সময় লাগে, কিন্তু যখন রপ্ত হয়ে যায় সেটা কিন্তু রন্ধ্রে রন্ধ্রে গেঁথে যায়। তেমনি আমার খারাপ অভ্যাসটা রপ্ত করতে বেশ কিছুটা সময় লেগেছে। একটা মানুষকে ডাস্টবিন বলবো, কেন বলবো, কিসের জন্য বলবো, তারপরে ভিডিও দেখতে শুরু করলাম, শুরু করলাম, শুরু করলাম, শুরু করলাম, করে তারপর কন্ট্রোভার্সি ক্রিয়েটার হলাম। তো সেই জায়গায় দাঁড়িয়ে আস্তে আস্তে মনে হলো যে একে যা দেখছি একে ডাস্টবিন বললে মনে হয় সব থেকে ভালো লাগে। তবুও একটুখানি মধ্যে মধ্যে মনে হয় না শুধু ডাস্টবিন বলবো ভালো লাগছে না, একটু জলহস্তিও বলি। আর কিমা, কিমা তো আছেই, কিমা নামটা তো আছে, কিন্তু আমার নিজস্ব একটা কিছু নামটাম থাক, সবার নাম ধার করে বললে আমার কি অস্তিত্ব থাকে ভাই? আমি সেই জন্য নিজের যে নামগুলো পছন্দ করেছি, এই ট্রাইপডটা না বহুদিন ধরে তোমাদের বলছি, তোমরাও অস্থির হয়ে যাবে। যাই হোক, আর বলবো না, যা ট্রাইপড আছে তাই দিয়ে কাজ চালাবো। যতদিন না ইউটিউব থেকে আমি ইনকাম করতে পারছি ততদিন ভাঙা চোরা লোহা বেঁধে দড়ি হাতা খুন্তি বেঁধে বেঁধে আমি এটাকে কাজ করব। তো যাই হোক বন্ধুরা, ফিরে আসি কন্টেন্টে। তো ডাস্টবিনই বলি, আর কি করা যাবে, ভালোবাসি যখন নামটা বলতে ডাস্টবিনই বললাম। ও কিছু মাইন্ড করবে না, ও জানে যে এর দ্বারা কোনো ক্ষতি হবার নয়, আর এরও আমি ক্ষতি করব না, ও আমাদের আন্ডারস্ট্যান্ডিং আছে ব্যাপারটায়। তো যাই হোক, তো বলি ডাস্টবিন এত দুঃখ কেন পাচ্ছে বলো তো? ডাস্টবিনের সেই হাইফাই লেভেলের ভিডিও কোথায় গেল, হাইরে গেল না কি কি জানি, মানে ওই ভিডিওগুলো দেখতে পাচ্ছি না বলে না বেশ আমিও ডাস্টবিন যেরকম কষ্ট পাচ্ছে, একদম শেষ হয়ে যাচ্ছে, কিচ্ছু বলতে পারছে না, কিচ্ছু বলতে, ওর ভেতরে অনেক কিছু আছে কিন্তু কিচ্ছু বলতেই পারছে না। বোঝাতে পারলাম? ও মানে কি বলবো, অনেক জার্ম আছে, জার্ম, এগুলোকে জার্ম বলে বন্ধুরা, অনেক কিছু আছে মানে জার্ম। কন্ট্রোভার্সি জোনটা তো পলিউশন ছড়াবার একটা জায়গা, তো এটা হচ্ছে জার্ম, জার্ম অনেক জার্ম আছে, সেগুলো বাইরে প্রকাশ করতে পারছে না, কারণ প্রকাশ করলে ওর ওপরেই বর্তাবে, যার জন্যে ও বার করতে পারছে না, ভীষণ দুঃখ পাচ্ছে। আর কিসের জন্য? টিনুকে নিয়ে ভীষণ দুঃখ পাচ্ছে। কারণ টিনু তো দেখেছো, ও যখন my village life Tina করতো তখন টিনু সত্যি ভালো লাগতো। আমি তো টিনুর পক্ষ নিয়েই কন্ট্রোভার্সি করি, সুতরাং টিনুকে তো দেখো যা দেখবো তাই ভালো বলবো, এরকম অন্ধ সাপোর্টার ভাই আমি জিন্দেগিতে হতে পারিনি, আর মনে হয় আশা করবো হওয়া উচিতও নয় কাউরির ক্ষেত্রে, কাউরির ক্ষেত্রে না, কারণ মানুষ মাত্রই ভুল হয়। তাহলে সেই ভুলগুলো দেখে আমি কি করে চুপ করে থাকবো? তাহলে তো এটা আমারও তো ভুল হয়ে যাবে, তাই না? সেই জন্য ওই সব জায়গায় আমি যাব না, পৌঁছাবার চেষ্টা করব না। আমি যা দেখবো ভিডিও টু ভিডিও করার চেষ্টা করি। হ্যাঁ, ভিডিও টু ভিডিও করলে সবটা বোঝা যায় না, যেন আগে পরে কিছু সবার ক্ষেত্রে আমি দেখে নিয়ে যদি মনে করি এটা আজকে কন্টেন্ট করব তখন। আদার্স আমার তো সময়ই নেই ভাই, এই যে লাইভ করছি কি করে যে লাইভ করে সবাই বসে, দেখো কেউ আসছে না, একা একা ফাঁকা মাঠে বসে আছি, তারপর ঘন্টার পর ঘন্টা এদিকে এত কাজ পড়ে আছে, ওদিকে রাত্রি হয়ে গেলে ওদের খেতে দিতে হবে, স্বাভাবিক একটা টাইম মতন মধ্যে সব কিছু সারতে হবে, মানে খাজা খিচুড়ি, তার মধ্যে আবার কি বলতো, আমার আবার রাত্রিরে ছাতে কাপড় মেলি, সেগুলো সব পড়ে আছে, ছেলে ওপরে রেখে এসছি, এইবার মেলবো, যেহেতু ছাদ পুরো ঘেরা ঘরের মতন, গিয়ে মেলবো। তো যাই হোক, ফিরে আসি। কিমার এত দুঃখ, ও টিনুকে নিয়ে বলছে, টিনু যখন my village life টিনাতে ছিল, মানে করতো, তখন ওকে দেখে ভালো লাগতো। হ্যাঁ, অবশ্যই ভালো লাগতো, মেয়েটাকে দেখেই তো আকৃষ্ট হয়েছিলাম যে বা কি সুন্দর গ্রামের সিনারি দেখাচ্ছে, আমাদের শহরে তো এরকম পাই না, ওই অট্টগোল গায়ে গায়ে বাড়ি, কি সুন্দর। আমি খুব দেখতাম এবং আমরা তিনজনেই খুব দেখতাম। তারপরে হঠাৎ এই কেওড়া কিচেনটা হলো, হওয়ার পর থেকে যে কেওড়া কিচেনের পরে যে ফলাফল সবাই দেখতে পাচ্ছ। তো যাই হোক, এবার এখনকার টিনু আর তখনকার টিনুর মধ্যে আকাশ পাতাল তফাৎ, 100 বার চেহারায় মানসিকতায় তফাৎ। এবার দেখো বন্ধুরা, কিমার যদি টিনুকে নিয়ে এত চিন্তা হয়, তাহলে বাড়তি চিন্তা করে করে তো কিমার জীবনটা ধ্বংস হয়ে যাচ্ছে। তাহলে ভাবো, চিন্তা মানে ডাস্টবিনের জীবনটা ধ্বংস হয়ে যাচ্ছে। ও চুপটি করে বসে আছে, আহারে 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 ডাস্টবিন, তোর এই দশা দেখে না দেখ টিনুর <coughs> টিনুর ছেলে মানুষ, ও ঠিক ম্যানেজ করে নেবে, বুঝতে পারছিস তো? তোর সন্তানের বয়সী ও ঠিক ম্যানেজ করে নেবে ওদিক ওদিক, কারণ বহুত আঘাত তো পেয়েছে না, সে ভালোভাবেই হোক মন্দভাবেই হোক কীভাবে হোক সেটা নিয়ে আলোচ্য বিষয় এখনকার কন্টেন্টে নয়, কিন্তু ও ম্যানেজ করে নেবে। তোর কি হাল হচ্ছে ভাই? হ্যাঁ, মোটা নিয়ে কিছু বলবো না, তুই বলবি কোথার থেকে মোটা নিয়ে? তুই মোটা নিয়ে বলবি কোথার থেকে? তুই তো নিজেও ওর থেকে বেশি মোটা, তুই তো জানিস। দেখ, ওরা ছেলে মানুষ, মোটা কাউরির এত হওয়া ভালো না, কাউরির না, কিন্তু ওদের গঠনটাই দেখছো, দাদা মোটা, বাবা মোটা, মাও ভালো চেহারা আছে, শুধু বৌদিটাই ফড়িংয়ের মতন ঘুরে ফিরে বেড়াচ্ছে, সেও হয়ে যাবে। ওখানে যখন এসছে ঠিকঠাক আছে, হয়ে যাবে। আর টিনু তো চেহারা ভালো হয়ে গেছে, ওদের গঠনেই আছে ওই রকম। কিন্তু তোর তো এই বয়সে তোকে ভীষণভাবে চেক করতে হবে, ভীষণভাবে কন্ট্রোল করতে হবে, নাহলে হাজার একটা অসুখ ধরে যাবে। বলতে পারছি? তুই ওর ভালো পরে ভাবিস, নিজের ভালো আগে ভাব। তোর নিজেকে আগে দেখ যে তোর কি হয়ে গেছে। আর শরীর খারাপ এইভাবে হতে থাকলে দিন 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 শরীর খারাপ থেকে মনে এফেক্ট পড়ে, যার জন্যই আবার মন খারাপ হতে থাকলে দিন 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 শরীরে এফেক্ট পড়ে। তা তোর তো দুটোই হয়েছে, যার জন্যই তুই ঝিমিয়ে ঝিমিয়ে আছিস, বুঝতে পারছিস? সেই ডাস্টবিন এই ডাস্টবিন, আকাশ জমিন আসমান কি ফারাক হ্যায়, বুঝতে পারলাম? জমিন আসমান কি ফারাক হ্যায়। তো যাই হোক, ডাস্টবিন কিছুদিন থাক না এরকম, দেখ না দেখ না চারিদিকটা একটু দেখ। অতিরিক্ত তো বলছিলি, সবার পিন্ডি চটকাচ্ছিলি প্রত্যেকটা ক্রিয়েটারের। তোর মতে মি না হলে তুই এদিক ওদিক সেটিং করিস, হুমকি চুমকি দিয়ে রাখিস, বলিস এই ভিডিও করবে, ওকে নিয়ে ভিডিও নামিয়ে ফেলে, সব তো সব বুঝতে পেরে গেছি, সব বোঝা গেছে, নামিয়ে ফেল। যেই তোর মনের মতো হয় না, তৎক্ষণাৎ ক্যামেরা অন করে ভিডিও করতে বসে যাস এবং তৎক্ষণাৎ তার পিন্ডি চটকাতে বসে যাস। আর কি করিস, ভিউয়ার্সদের কিভাবে কি বলবো, কনভিন্স করবি, এই পাওয়ারটা তো সব থেকে ওয়াইটি কন্ট্রোভার্সির জন্য না সব থেকে কনভিন্স পাওয়ার ডাস্টবিনে সব থেকে বেশি, তোর সব থেকে বেশি। ওই জন্য বলছি কটা দিন একটু রেস্ট নে। যাই হোক, বয়সটা তো হচ্ছে, আর টিনু তো ছেলে মানুষ, ওদের আর ভাঙা গড়া ওটা পড়া থাকবে, সে তা শিখতে শিখতে তারপরে দেখবে আমাদের যখন বয়স আসবে দেখবে একটা শক্তপোক্ত মানুষ হয়ে গেছে। তাই যাই হোক, বোঝাতে পারলাম, এত দুঃখ করিস না, এত দুঃখ করিস না ওকে নিয়ে, ওর ভালো মন্দ বিচার করার লোক আছে, তুই তোর নিজের ভালো ভাব। এত খারাপ লাগছে না তোকে দেখে, কি বলবো, তুই এরকম চুপ করে বসে আছিস, মনের দুঃখে আমি ভিডিও করতে পারছি না, আমার কত কথা জমে আছে, ভাবছি বলবো কি বলবো না, বলবো কি বলবো না। দেখ আগে ডিসিশন নিয়ে বলবি কি বলবি না, তারপরে এসব কথাগুলো বল। যদি দেখিস বললে তোর আরো গেরো বাড়ছে, তাহলে না বলাই ভালো। আর যদি দেখিস বললে তোর গেরো হালকা হচ্ছে, তুই ভাব তোর মঙ্গল হচ্ছে, তাহলে বলবি। তুই তো লোকের ক্ষতি করতে ভালোবাসিস, করবি, কি আসে যায় তাতে তোর। তো যাই হোক, চিন্তা ভাবনা কর। ডাস্টবিনকে দেখে সত্যি বন্ধুরা ভীষণ খারাপ লাগছে, ভীষণ, মানে নেওয়া যাচ্ছে না এইরকম একটা ফুলান দেবীকে এইভাবে ঝুলান দেবী হয়ে গেছে, অসুবিধা হচ্ছে রীতে, অসুবিধা হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জায়গাটা একটু চেঞ্জ করলাম, একই ঘর একই ঘর একই ঘর চেঞ্জ করলাম। আর পাশে থেকো, অবশ্যই পাশে থেকো। আর রাত্রি হয়ে গেছে, গুড নাইট, টাটা।